প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি Burdwan University বিএ চতুর্থ সেমেস্টার দর্শন মাইনরের মহম্মদ ইকবাল দর্শন এই অধ্যায় থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, ইকবালকে অনুসরণ করে আত্মার স্বরূপ ব্যাখ্যা করো, তার মতকে সর্বেশ্বরবাদ বলা যায় কি? মহম্মদ ইকবাল প্রতিটি ব্যক্তিকে একটি স্বাধীন পরিচয়ের আত্মা হিসেবে এবং ঈশ্বরকে পরম আত্মা হিসেবে দেখেন। মানুষের আত্মার অভিজ্ঞতা একটি ক্রমাগত পরিবর্তনশীল অভিজ্ঞতা। মহম্মদ ইকবাল তার Six Lectures on the Reconstruction of Religious Thought in Islam গ্রন্থে বিভিন্ন ধর্মীয় আত্মা সম্পর্কে মতগুলি বিশ্লেষণের মাধ্যমে নিজের মত গড়ে তুলেছেন। তিনি প্রথমে সুফিবাদের মত উল্লেখ করেছেন। সুফিবাদের ধারণা তাকে আত্মা সম্পর্কে ধারণা গঠনের প্রাথমিক ভিত্তি প্রদান করেছে। অবশ্য তিনি আত্মার স্বরূপ আলোচনার পূর্বে আত্মা কথাটির সাধারণ অর্থ নির্ধারণের চেষ্টা করেছেন। তার মতে আত্মা হল সেই নীতি যা ব্যক্তির অভিজ্ঞতা ও কার্যকারিতাগুলিকে সংগঠিত করে দেহাতিরিক্ত তাৎপর্য প্রদান করে। ইকবাল মনে করেন আত্মা দৈহিক কার্যকারিতাগুলিকে ঐক্য প্রদান করে। ইকবাল কোরআনকে অনুসরণ করে আত্মা শব্দটির পরিবর্তে অহং শব্দটি ব্যবহার করেছেন। অহং দৈহিক ও আধ্যাত্মিক কার্যকারিতা সমন্বিত সম্পূর্ণ ব্যক্তিকে নির্দেশ করে। কোরআনে মানুষের বিশেষত্ব ও ব্যক্তিসত্তার উপর গুরুত্ব আরোপ করা হয়। এক্ষেত্রে মানুষের তিনটি দিকের উপর গুরুত্ব আরোপ করা হয়, যথা: মানুষ হলো ঈশ্বরের পছন্দ, এ পৃথিবীতে মানুষ হলো ঈশ্বরের প্রতিনিধি এবং তার স্বাধীন ব্যক্তিত্ব রয়েছে। তিনি মনে করেন মানুষের এই তিনটি দিকের ওপর গুরুত্ব আরোপ করা হলে মানুষের কেন্দ্রীয় প্রকৃতি প্রতিপাদন করা সম্ভব হবে। এটা করার জন্যই আত্মার অধিবিদ্যক সত্তার কথা বিভিন্ন ধর্মীয় গোষ্ঠী তুলে ধরেন। এই অধিবিদ্যক সত্তায় বিশ্বাসের কোনো ভিত্তি পাওয়া যায় না। তাছাড়া এই অধিবিদ্যক ধারণার দ্বারা আত্মার দ্বৈত ব্যক্তিত্বকে ব্যাখ্যা করা যায় না। ইকবাল সর্বেশ্বরবাদকে গ্রহণ করেন না। আমাদের কোনো অভিজ্ঞতামূলক সাক্ষ্য সর্বেশ্বরবাদের পক্ষে যায় না। এই মতবাদে ঈশ্বরকে একমাত্র সত্তা বলা হয়, অর্থাৎ আত্মার কোনো স্বনির্ভর সত্তা থাকে না। কিন্তু তিনি মনে করেন এই ধারণা ইসলামিক চিন্তাধারার সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়, অর্থাৎ আত্মার সত্তা অবশ্যই আমাদের স্বীকার করতে হয়।
ইকবাল সর্বেশ্বরবাদকেও গ্রহণ করেন না। আমাদের কোনো অভিজ্ঞতামূলক সাক্ষ্য সর্বেশ্বরবাদের পক্ষে যায় না। এই মতবাদে ঈশ্বরকে একমাত্র সত্তা বলা যায় না, অর্থাৎ আত্মার কোনো স্বনির্ভর সত্তা থাকে না। কিন্তু তিনি মনে করেন এই ধারণা ইসলামিক চিন্তাধারার সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়, অর্থাৎ আত্মার সত্তা অবশ্যই আমাদের স্বীকার করতে হয়। ইকবালের মতে মনোবিদ্যা আত্মার স্বরূপকে সঠিকভাবে ব্যাখ্যা করতে পারে না। মনোবিদ্যায় আত্মাকে সংবেদন, চিন্তন, অনুভূতি ইত্যাদির প্রবাহ বলা হয়, কিন্তু আত্মার প্রকৃত স্বরূপ অনুধাবন করতে হলে এই প্রবাহের অতিরিক্ত সংজ্ঞা গ্রহণ করতে হয়। অর্থাৎ তিনি মনে করেন শুধুমাত্র সংজ্ঞাজাত অন্তর্দৃষ্টির সাহায্যে আত্মার প্রকৃত স্বরূপ অনুধাবন করা সম্ভব। এই সংজ্ঞা থেকে এই সমস্ত মানসিক অবস্থার অন্তরালে এক ঐক্যের সন্ধান পাওয়া যায়। এই ঐক্যও জড়বস্তুর ঐক্যের তুলনায় পৃথক। আমাদের অন্তর্নিহিত জীবনে এই ঐক্যের নীতিই হল অহং বা আত্মা। ইকবালের মতে এই ঐক্য হল বিশেষ ধরনের ঐক্য যার মধ্যে একটি আবশ্যিক গোপনীয়তা আছে। অহংয়ের কার্যকারিতা আবশ্যিকভাবে ব্যক্তিগত এবং গোপন। আমাদের বিভিন্ন আসক্তি ও অভিজ্ঞতাকে অহং সংগঠিত করে এবং চরম আকার ও অভিমুখ প্রদান করে। এ প্রসঙ্গে তিনি কোরআনে দুটি শব্দ খালাক এবং অমরের কথা উল্লেখ করেছেন। ইকবাল অহংয়ের দুটি বৈশিষ্ট্যের কথা উল্লেখ করেছেন। প্রথমত, অহংয়ের জীবন যান্ত্রিক নয়, তা সবসময় কোনো না কোনো উদ্দেশ্য পূরণের চেষ্টা করে। দ্বিতীয়ত, অহংয়ের অভিজ্ঞতা, অনুভূতি এবং ইচ্ছার দ্বারা অহংয়ের জীবন গঠিত হয়। প্রথম বৈশিষ্ট্যের উল্লেখ ইকবালের দর্শনের উদ্দেশ্যমুখী চরিত্রকে প্রকাশ করে। অহং পরিবেশের যান্ত্রিক ফল নয় এবং তা নিজের মতো করে পরিবেশের মুখোমুখি হয়। ইকবাল অহংয়ের জীবনের কামনার ওপর জোর দিয়েছেন। কামনার সৃষ্টিশক্তি অহংকে কাজ করতে সক্ষম করে তোলে। অহংয়ের এই দক্ষতাকে স্বজ বলা হয়। এটি আমাদের অহং জীবনের কেন্দ্রকে গঠন করে। ইকবাল আত্মার একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যের কথা উল্লেখ করেছেন। আত্মার এই বৈশিষ্ট্যটি হল স্বাধীনতা। অহং নিজের অভিজ্ঞতার সংগঠন ও শৃঙ্খলায়নের মাধ্যমে গঠিত হয়, আবার অন্যদিকে পরিবেশের সঙ্গে সম্পর্কের ভিত্তিতে তার অভিজ্ঞতা নির্ধারিত হয়। তাই প্রশ্ন ওঠে, অহং কি নিজের কার্যকারিতাগুলি নির্ধারণ করতে পারে? ইকবালের মতে দৈহিক আচরণবাদ প্রমাণ করতে পারে না যে অহং তার কার্যকারিতার দিক থেকে স্বাধীন নয়। অহংয়ের নিজের কার্যকারিতার প্রতি নির্ধারণের ক্ষমতা আছে।
তাই অহংকে স্বাধীন বলতে হয়। তিনি মনে করেন অহং অসীম স্বাধীনতার অধিকারী, কিন্তু তার সসীম কার্যকারিতায় তা সীমিত হয়ে পড়ে। ইকবালের মতে অহং হল অমর। আপাত মৃত্যুর ঘটনা সত্ত্বেও আত্মাকে অমর বলে স্বীকার করতে হয়। ইকবালের আত্মা সম্পর্কে মতবাদকে সর্বেশ্বরবাদ বলা যায় না, কেননা সর্বেশ্বরবাদ আত্মাকে অবাস্তব করে তোলে। কিন্তু ইকবাল মনে করেন আত্মাকে অবাস্তব করে তোলার সপক্ষে আমাদের অভিজ্ঞতামূলক সাক্ষ্য নেই। তিনি তার মতবাদে আত্মার বাস্তবতা প্রমাণে সচেষ্ট হয়েছেন, যা সর্বেশ্বরবাদে করা হয় না।